নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আমি দীপিকা রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, দেশ অথবা বিদেশ, কাছে অথবা দূরে, ভগবানের কৃপায় সকলে অনেক অনেক সুস্থ আর ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই, কারণ গতকাল আমার ঠাম্মা গত হয়েছেন, 108 বছর বয়স। তো অবশ্যই ওনাকে নিয়ে আমি একটা ভিডিও আনবো খুব শিগগিরই, হয়তো আজ কাল পরশুর মধ্যেই নিয়ে আসবো। তো যাই হোক, আজকে একটা ভিডিও আমি বানালাম তোমাদের জন্য, কারণ কালকে কোনো ভিডিও দিতে পারিনি। আর youtube এমনই একটা জার্নি যে ভিডিও না দিতে পারলে আপনা আপ কিন্তু রিচ ডাউন হয়ে যায়। সেটা আমি আমার শ্বশুর মারা যাওয়ার পর আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, তো আমার ব্লগে এমনিতেই ভিউজ হয় না, তারপরে আরোই অনেকটাই কমে গিয়েছিলো। তো যাই হোক, চেষ্টা চালিয়ে যাচ্ছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদ পাওয়ার। তো আজকে সকাল সকাল ব্লগটা যদিও শুরু করতে পারিনি, ওই একটু দেরির থেকে শুরু করলাম। এখন বাজে প্রায় ওই 9:30 মতো বাজে। সকালের মোটামুটি এক পরস্ত আমার টিফিন হয়ে গেছে, হয়ে তারপর সংসারে কাজ বাজে হাত লাগিয়েছি, ঘরটাকে মুছে নিলাম দেখতেই পেলে। আর এখন কতগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম সকালে ঘুম থেকে উঠে, আর শীতের দিনের বেলা সকাল সকাল না কাচলে কিন্তু কিছুতেই শুকানো সম্ভব নয়। এই জন্য কিন্তু কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কেচে এখন মেলে দিচ্ছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো, আমি হলাম একজন অতি সাধারণ দিন আনা দিন খাওয়া গরিব ঘরের গৃহবধূ। আর আমি গরিব ঘরের গৃহবধূ হয়ে কি করে বুদ্ধি করে আমার সংসারটাকে চালাই এবং কি করে বুদ্ধি করে সেই সংসারটাকে আমি একদিনের বাজার দুদিন নিই, একদিনের বাজারটাকে আমি দুদিন নিই, দুদিন নিয়ে কি করে সেই সংসার একদিনের সংসার খরচটাকে বাঁচিয়ে তিল তিল করে জমিয়ে সংসারের প্রয়োজনীয় জিনিসগুলোকে কিনি এবং নিজের শখগুলোকে পূরণ করি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, তোমরা কিন্তু কেউ ব্লগটা স্কিপ করে দেখো না, পুরো কন্টিনিউ করতে থাকো। আশা করছি ভীষণ ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আর হচ্ছে এত পর্যন্ত যারা আমার ভিডিওটিতে চলে এসেছো তাদেরকে জোরহাত করে বলবো, প্লিজ তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। তোমাদের এক একটা লাইক পারে তোমাদের মতো আরও অনেক অনেক বন্ধুদের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে। আর আজকে ছাদে প্রচণ্ডই রোদ উঠেছিল, তো যেহেতু জামা কাপড়গুলো সকাল সকাল মেলে দিয়েছে আর রোদও প্রচণ্ড উঠেছিল, আর জামা কাপড়গুলো মেলতে মেলতে রোদের তাপে না পুরো একদম গরম লেগে গেছিলো। তো একবারে ছাদেই আর কি 2-3 বালতি জল ঢেলে নিলাম। জল ঢেলে স্নান করে দেখো আমি পুজোটাও দিয়ে নিলাম।
আর আজকে দেখেছো তো আমার ঘরে পুরো বৃন্দাবন হয়ে গেছে, তিন তিনটে গোপাল। ওই যে বললাম না আমার ঠাম্মা মারা গেছে, হ্যাঁ গতকাল আমার ঠাম্মা গত হয়েছেন, তো জেঠির গোপাল, মার গোপাল সব কিন্তু আমি নিয়ে এসেছি। সত্যি আমার ভাগ্যটা এত ভালো যে দেখো কত সুন্দর, কত ভাগ্যবান হলে গপু আমাদের ঘরে নিজে আসেন এবং আমার ঘরকে বৃন্দাবন বানিয়ে দেয়। তো যাই হোক, পুজো টুজো দিয়ে একদম নিচে নেমে চলে এসেছি দুপুরে রান্নাবান্নাগুলো সারতে। সকালে ওই হালকা পাতলা করেছিলাম, যেমন ধরো আমার জন্য, অন্বেষার জন্য ওটস করেছি। অন্বেষা ওটস খেয়ে, না সরি সরি ওটস না ডালিয়া আর কি, যাই হোক একটু ভুল ত্রুটি হয়ে গেলে তোমরা ক্ষমা করে দিও। ডালিয়া করেছিলাম, তো সেই ডালিয়াটা খেয়ে অন্বেষা চলে গেছিলো পড়তে, আমিও খেয়ে নিয়েছিলাম। আর সকালে আলু আর টমেটো সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো সেটা খেয়ে বাবুও চলে গেছে পরীক্ষা দিতে, আর তোমাদের দাদাভাইও কিন্তু আলু আর টমেটো সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছিল। আর এখন তোমার দাদাভাই দুপুরের জন্য বাজার করে নিয়ে এসছে, মানে কাপড় দিতে গেছিলো, তো কাপড় দিয়ে আসার সময় বাজার থেকে বাজারটাও করে নিয়ে এসছে। তো এখানে এনেছিল কিছু রুই মাছ আর এনেছিল কিছু মাংস। আর মাংসটাকে এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। ওদিকে মাছটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আসলে মাছ মাংস দুটোই এনেছিল তোমাদের দাদাভাই আজকেই রান্না করার জন্য, মানে বলেছিল যে একটুখানি দুপুরবেলা মাংস মানে রুই মাছটা করে নাও, আর রাত্রেবেলা কিন্তু মাংসটা করে রুটি দিয়ে খাবো। কিন্তু আমি সেটা করিনি, কারণ আজকে যদি দুটো খাই তো দুটোই শেষ হয়ে যাবে, কালকে আমাকে আবার চিন্তা করতে হবে কী রান্না করতে হবে, কী রান্না করতে হবে। তো সেক্ষেত্রে আমি কি করেছিলাম, আমি মাংসটাকে আজকে রান্না করেছিলাম এবং মাংসটা রান্না করে দুবেলার জন্য মানে রাতের জন্য আলাদা বাটি করে তুলে রেখেছিলাম, সেটা রাতে রুটি দিয়ে হয়ে যাবে আর দুপুরেও হয়ে যাবে। আর রুই মাছটাকে কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, অনায়াসেই কিন্তু এই রুই মাছটা আমার কালকে হয়ে যাবে। এই যদি আমি একদিনে খেয়ে নিতাম তাহলে কিন্তু একদিনেই ফুরিয়ে যেত। বেটা ছেলেরা তো বাজার করে আনবেই, আর সেটাকে তো ঠিকঠাক করে গুছিয়ে রাখার দায়িত্ব মেয়ে ছেলের না, তো মেয়ে মানুষদের আর কি। তো মেয়ে মানুষরাই কিন্তু পারে বুদ্ধি করে একটু সংসারটা চালাতে এবং টুকিটাকিভাবে সংসার থেকে কিন্তু কিছু পয়সা সেভিংস করতে। রুই মাছটাকে দেখো একটু নুন হলুদ দিয়ে মেখে কন্টেনারে রেখে দেবো। আর তোমরাও কিন্তু চাইলে এভাবে মাছ, যে কোনো মাছ আর কি, ধুয়ে নুন হলুদ দিয়ে কন্টেনারে রেখে ডিপ ফ্রিজে রেখে দেবে, দেখবে মাছের স্বাদটা না একদম খুব সুন্দর থাকে। এটা আমি আমার বৌদির কাছ থেকে শিখেছি, আর শেখার তো কোনো শেষ নেই। আর আমি শিখবো, আমি তোমাদের শেখাবো, তোমাদের থেকে আমি কিছু শিখবো, এটাই তো নিয়ম না। আমরা কিন্তু সবাই সবার থেকে শিখতে পারি, শেখার কিন্তু কোনো বয়স থাকে না। ছোটরাও বড়দের থেকে শেখে, বড়রাও কিন্তু ছোটদের থেকে শিখতে পারে। তো টুকিটাকি রান্নাঘরের টিপসগুলো যদি আমাদের জানা থাকে না, তাহলে কিন্তু রান্নাবান্না করতেও অনেকটা সুবিধা হয়, আর মানে অনেক ধরনের অনেক কাজেই কিন্তু আমাদের সুবিধা হয়।
আর ওদিকে সব কিছু ধোয়া করতে করতে আর ফ্রিজের মধ্যে জিনিসগুলো ভরতে ভরতে দেখো এখানে ফুলকপি তরকারি, মানে ফুলকপি তরকারি না সরি, ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছিলাম। ওদিকে মাংসের মশলাটাও করে নিয়েছিলাম। আর শীতকালে কিন্তু প্রায় বাড়িতে ফুলকপি ভাজা এটা কিন্তু মাস্ট হবেই হবে, আমার তো এটাই মনে হয়, কারণ আমাদের পাড়ায় সবার কাছে গল্প শোনা আছে যে আজকে ফুলকপি ভাজা। তো আমার ঘরেও ফুলকপি ভাজা হয়, আর এই ফুলকপি ভাজা দিয়ে ভাত খেতে না আমার ভীষণ ভালো লাগে, আমার খুব ভালো লাগে ফুলকপি ভাজাটা খেতে। আর ইদানিং আমি সমস্ত সবজি বলো আলু বলো সব কিছু ভাপিয়ে ফেলে কিন্তু রান্না করছি। এই যে ফুলকপিটা ভাজলাম, এটাতেও কিন্তু আমি ফুলকপিটা ভাপিয়ে জলটা ফেলে নিয়েছিলাম। আবার যে এখন মাংসটা রান্না করব, এই মাংসটাও কিন্তু মাংসের যে আলুগুলো, সেই আলুগুলো কিন্তু আমি জলটাকে ভাপিয়ে ফেলে তারপরে কিন্তু রান্না করেছিলাম। ওদিকে আমি মাংসটাকে ধনে গুঁড়ো, সর্ষের তেল, লবণ আর একটু হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে দেখো প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে একটু জিরে ফোড়নও দিয়েছিলাম, ভালো করে পেঁয়াজটাকে ভেজে তারপর মশলাগুলো কষিয়ে এখন কিন্তু আমি মাংসটাকেও দিয়ে দেবো। দেখো এখানে এনেছিল তোমার দাদাভাই 750 গ্রাম মাংস। 750 গ্রাম মাংস কিন্তু অনায়াসে আমাদের দুবেলা হয়ে যায়, আমরা চারজন মানুষ। দুপুরে যদি 3 পিস করে খাই, রাতে কিন্তু 1 পিস 2 পিস এমন করে কিন্তু সবারই হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু আমাদের দিনটা ভালো করেই চলে যাবে। আর যদি রুই মাছ রান্না করতাম, এদিকে মাছটাও শেষ হতো, আবার কিন্তু মাংসটাও শেষ হতো, কিন্তু খাওয়ার রুচিটা কিন্তু অতটাও ভালো থাকতো না। তার কারণ একই দিনে অনেক খাবার খেতে ভালো লাগে না, একটু একটু করে খেলে কিন্তু মুখে রুচিটাও বজায় থাকে। তো যে যাই হোক, ওদিকে মাংসটা আমি কষাতে বসিয়ে দিয়েছি, মাংসটা ওদিকে রান্না হতে থাকুক, আর এদিকে যে বাদবাকি কাজকর্মগুলো আছে সেগুলো আমি সেরে নিই। আমি আটাটাকে সেট করে একটা কন্টেনারের মধ্যে রেখে দিলাম। আর দুপুরে জানো তো এইভাবে আটাটা যদি আমি মেখে রেখে দিই, মানে সকালের দিকে, রাতেরবেলা কিন্তু অতটাও কষ্ট হয় না। তার কারণ এখন শীতকাল, শীতকালে দেখবা প্রত্যেকের একটু আলসামি লাগে। এখন যদিও অতটাও শীত পড়েনি, আর একটু বেশি শীত পড়লে কিন্তু আর একটু আলসামি লাগবে। তো সেক্ষেত্রে এইভাবে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো একটু এগিয়ে রাখি না, তাহলে দেখবে শীতকালে না আমাদের অনেকটাই নিজেদের অনেকটা আর কি ভালো হয়। ওই শীতের মধ্যে দেখবে অনেক সময় কি হয়, আটা মাখার আলসামিতে কখনো সখনো সেদ্ধ ভাত খেয়ে আমরা কিন্তু শুয়ে পড়ি, বা ভাতটাকেও আমাদের খেতে হয়। ওই ভাতটা বসিয়ে দিয়ে চুপ করে খাটের কোণে গিয়ে বসে থাকলাম, তারপরে আবার এসে ভাতটা নামিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। আর ভাত তো খাওয়া মোটেই ভালো নয়, রাতে রুটি খাওয়াটাই সবার পক্ষে উপকারী। তবুও রইলো তোমাদের জন্য রান্নাঘরে ছোট্ট একটা টিপস, আটা কিন্তু তোমরা এইভাবে মেখে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারো এবং সেটা ফ্রিজে রেখে দিলে পরে রাত্রেবেলা আটা রুটি বানানোর বেশ 10 মিনিট মতো আগে বার করে রাখলেই তারপরে কিন্তু আটাটা হালকা হাতে একটু ডলে নিয়ে করলেই ব্যাস, রুটি কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে এবং ফুলকো ফুলকো হয়, একদম কেউ বুঝতেই পারবে না যে মাখাটা আগে ছিল। কিন্তু তুমি যদি আটাটা এমনি একটা খালি গামলায় বা খালি বাটিতে রাখো না, না ঢেকে রাখো ওভাবে, তাহলে কিন্তু আটাটা শক্ত হয়ে যাবে, ওপরে একটা চামড়ার মতো সর পড়ে যাবে, ওই রুটিগুলো কিন্তু খেতে ভালো লাগে না। কিন্তু এভাবে করে খেয়ে দেখবে ভীষণ ভালো হয়।
আর এবছর তো শীতের শুরুর থেকেই তোমরা দেখতে পাচ্ছ আমি ধনে পাতাগুলো কিন্তু এইভাবে স্টক করে রাখি। মানে ধনে পাতা রাখলে দেখবি এমনি নর্মাল যদি তোমরা ধনে পাতা ফ্রিজে রেখে দাও তাহলে কী হবে বলো তো, তাহলে না ধনে পাতাগুলো শুকিয়ে যায়। আবার প্লাস্টিকে রাখলেও অনেক সময় মানে পাতাগুলো পচে যায়। তো আমরা যদি প্লাস্টিকে রাখলে আবার অনেক সময় ফ্রিজটা নোংরাও হয়ে যায়। তো সেভাবে না রেখে আমরা যদি এরকম একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিই তাহলে দেখতেও সুন্দর লাগে, ফ্রিজটাও পরিষ্কার থাকে, আর ধনে পাতাগুলো আরামসে কিন্তু অনেক দিন থেকে যায়। আমি কিন্তু এই ধনে পাতাটা প্রায় অনেক দিন, এর আগে ধনে পাতাটা প্রায় 10 দিন পর্যন্ত খেয়েছিলাম। তো যাই হোক, ওদিকে মাংসটা কষাতে কষাতে এদিকে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ফ্রিজে সেট করে রাখলাম, আটাটাকেও মেখে রাখলাম, ধনে পাতাগুলোও ঠিকঠাক করে রাখলাম। কিছু বাসন ছিল হালকা পাতলা, সেগুলোকেও কিন্তু মেজে নিলাম। আর এদিকে দেখো সেই সঙ্গে আমার মাংসটাও কিন্তু কষানো হয়ে গেছে। আর মাংসের ঝোলও দিয়ে দিলাম। এখন ঝোলটা ফুটে গেলেই কিন্তু আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। আর তারপরে আর তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ ঝোলটা ফুটে গেছিলো। তারপর নামিয়ে আমরা কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর ফোনে একটু চার্জ ছিল না, ফোনটাকে একটু চার্জে বসিয়ে দিয়েছিলাম। বসিয়ে দিয়ে খাওয়া দাওয়া করে আজকে একটুও রেস্ট নিতে পারিনি, কারণ কাজের একটু চাপ ছিল। অনেক দিন ধরে কাজ হচ্ছে না, সেই কালী পুজোর পর থেকে তেমনভাবে আর কাজই হচ্ছে না। আর এখন তো ছোটো দিনের বেলা, একটু হিসাব করে না চললে হয়ও না। তো সেক্ষেত্রে আজকে না আর শোয়াটা হয়নি, দেখলাম অনেকটাই বিকেল হয়ে গেছে। তারপরে ঘর বারান্দা ঝাড় দিয়েছিলাম, সব কাজ করতে করতে বিকেলও হয়ে গেছিলো, তো আর হয়নি। আর এখন দেখো আমি চলে এসেছি ছাদে। এই সন্ধে এখনও হয়নি, তবে একটু বাদে সন্ধে লেগে যাবে। আর এখন তো 4টে 4:30 বাজলেই পুরো সন্ধে লেগে যায়। আর এই ছোটো দিনের বেলা না একটু বুদ্ধি খাটিয়ে না একটু স্টেপ বাই স্টেপগুলো যদি আমরা কাজগুলো করি তাহলে কিন্তু অনায়াসেই আমরা সমস্ত কাজগুলো ঠিকঠাক করে করতে পারি। এক দিদিভাই স্বপ্নকা ফ্যামিলি থেকে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই কী সুন্দর তুমি গুছিয়ে কাজগুলো করে নিলে, আমার হয়ই না। হ্যাঁ গো দিদিভাই, এরমভাবে যদি গুছিয়ে করো না তোমারও দেখবে হয়ে যাবে, খুব সুন্দর করে কাজগুলো হয়ে যাবে। তো আমি এখন গাছে জলগুলো দিয়ে নিলাম। তোমরা দেখেছিলে যে এর আগে আমি কিছুদিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কিছু সবজি আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আর আজ থেকে প্রায় 5-6 দিন হয়ে গেল সবজি মানে ভিজিয়ে রেখেছিলাম। তো এটা না খুব ভালো সারের কাজ করে গাছে। তো সেক্ষেত্রে আমি খুব গন্ধ হয়ে গেছিলো জানো তো, ভীষণ বাজে। তোমরা দেখতেই পেয়েছিলে ভিডিওতে যে আমি নাক এরকম ঝাড়ছিলাম। তো যাই হোক, খুব গন্ধ হয়ে গেছিলো, সেটাই আমি এক বালতি জলের মধ্যে ওই সবজি পচার যে র জলটা সেটা মিশিয়ে প্রত্যেকটা গাছের গোড়ে গোড়ে দিয়ে দিলাম। আর প্রায় সন্ধেও লেগে গেল। এখন দেখো জামা কাপড়গুলোকেও তুলে নিলাম।
আর চলো এখন তোমাদের সাথে শেয়ার করব যে আমি সংসার খরচ বাঁচিয়ে তিল তিল করে জমিয়ে সংসারে কী কী প্রয়োজনীয় জিনিস কিনেছি এবং নিজের শখের জিনিসও কিনেছি। সংসারের প্রয়োজনীয় জিনিস মানেই তো নিজেদের শখের জিনিস। শখ না থাকলে তো কোনো জিনিস কেনা যায় না, তাই না বলো? শখ থাকলে কিন্তু সংসারে অনেক জিনিস করা যায়, সেটা বুদ্ধি খাটিয়ে একটু একটু করে পয়সা জমিয়েও কিন্তু কেনা যায়। 10 টাকার ফুচকা না খেয়েও কিন্তু আমরা সেই 10 টাকাটা সেভিংস করে রাখতে পারি শখের জিনিসগুলো কেনার জন্য। দেখো শীতকালে খুবই প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে হটপট। যেহেতু আমরা রোজ রাতে রুটি খাই সেজন্য আমি হটপটটাকে কিনেছি। আর এখানে দেখো বহু শখের, খুব অনেক দিনের একটা শখের জিনিস কিনেছি, তবে অনেকগুলো শখই এখনও আছে, সেগুলোকে চেষ্টা করবো আস্তে আস্তে পূরণ করার। এখানে কিনেছিলাম একটা প্রেস্টিজের ননস্টিকে যে কি ফ্রাইং প্যানগুলো হয় সেগুলো। এই দেখো ফ্রাইং প্যানটা একটু বড় সাইজটাই নিয়েছি, যেহেতু টুকিটাকি মাছের ঝোল, ডিমের ঝোল এগুলো কিন্তু আমি এই ফ্রাইং প্যানটাতে আর কি অনায়াসে করতে পারবো। যদিও রুটি ভাজার তাওয়া আছে, তবুও আমার শখ এটা কিনবো। তো আমি না এইভাবে সংসার চালিয়ে চালিয়ে টুকটুক করে তোমার দাদা ভাইয়ের কাছ থেকে পয়সা নিয়ে আমি একদিনের মাছ দুদিনও খেয়েছি, কিন্তু মাছের পয়সাটা নিয়ে রেখেছি। এভাবেই কিন্তু সংসারটাকে চালিয়ে এভাবে আমার শখগুলোকে পূরণ করে। আর আমরা গৃহবধূরা হয়তো এরকমই হই। তো চলো আজকের ব্লগটি কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে, নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থেকে। চলো টাটা।